উনিশে এপ্রিলের সেই ভয়াবহ রাত, যা একটি পরিবারের সুখ ধ্বংস করে দিয়েছিল। একটি ফোন কল এবং পুরো পরিবারকে শোক গ্রাস করেছিল। কি দোষ ছিল এই পরিবারের? কারা এই পরিবারের একজন প্রিয় মানুষকে হত্যা করেছিল? পরিবারের সদস্যরা কেন পুলিশের বিরুদ্ধে স্লোগান দিয়েছিলেন? একটি পঁচিশ বছর বয়সী মেয়ের স্বপ্ন কিভাবে ভেঙে চুরমার হয়ে গেছিল বিয়ের পাঁচ মাসের মধ্যে? যৌতুক কি করে কারোর জীবনের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? এই সব প্রশ্নেরই উত্তর আজকে আমাদের ঘটনার মাধ্যমে আমরা জানব। আসুন আমরা ঘটনাটি শুনি। এই ঘটনাটি পাঞ্জাব থেকে শুরু হয়, যেখানে রোপার নামে একটি শহর রয়েছে, যা এখন রূপনগর নামেও পরিচিত। আনন্দপুর সাহেব রোপারের একটি খুব বিখ্যাত শহর, একটি ছোট শহর যেখানে একটি বড় স্বপ্নের জন্য একটি ছোট মেয়ের জন্ম হয়েছিল, যার নাম ছিল নেহা। নেহার পুরো নাম ছিল নেহা জিজরি। সে তার পরিবারের সকলের প্রিয় ছিল। পড়াশোনা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত সে অনেক বড় বড় কাজের মাধ্যমে পরিবারকে সর্বদা খুশি রাখতেন। নেহা ছিল তার ভাই নরেশ কুমারের জীবন। তার বাবা মাও তাদের মেয়েকে অনেক ভালোবাসতেন। যদিও নেহা জিজরি একটি হিন্দু পরিবারের মেয়ে ছিলেন, তার বাবা মা, ভাই এবং আত্মীয় স্বজনরাও হিন্দু ধর্ম অনুসরণ করতেন, কিন্তু নেহা হিন্দু ধর্মের পাশাপাশি শিখ ধর্মেও খুব আগ্রহী ছিলেন। অতএব নেহা যখন প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে, তখন সে শিখ ধর্মকে ঘনিষ্ঠভাবে জানতে শুরু করে। গুরু গোবিন্দ সিংজি এবং অন্যান্য শিখ গুরুদের বুঝতে পারে এবং সিদ্ধান্ত নেয় যে সে শিখ ধর্ম গ্রহণ করবেন। যদিও প্রথমে তার পরিবার তাকে তা করতে বাধা দিয়েছিল, কিন্তু পরে তারা মেনে যায়। এরপর নেহা আনুষ্ঠানিকভাবে শিখ ধর্ম গ্রহণ করে এবং একজন অমৃতধারী হয়ে যান। পুরো পরিবারের মধ্যে তিনিই একমাত্র ব্যক্তি ছিলেন যিনি অমৃতধারী অনুষ্ঠানটি করেছিলেন। ঠিক আছে, নেহার বয়স এখন পঁচিশ বছর, তাই পরিবার তাকে বিয়ে দেওয়ার কথা ভাবছিলেন এবং নেহাও এই সিদ্ধান্ত তার বাবা মায়ের হাতে ছেড়ে দিয়েছিল। সকল বাবা মায়ের মতো নেহার বাবা মাও চাইতেন যে তাদের মেয়ে যেন এমন একজন রাজপুত্র ছেলে পায় যে তাকে সবসময় খুশি রাখবে এবং কখনো তার কোনো ক্ষতি করতে দেবে না। এবং যেমন তারা তাদের মেয়েকে ভালোবাসার সাথে লালন পালন করেছে, তেমনি তার শ্বশুরবাড়ির লোকেরাও তাকে তাদের চোখের পাতায় রাখবে। এই সব স্বপ্ন নিয়ে নেহার জন্য বিয়ের প্রস্তাব খোঁজা হচ্ছিল।
এবং অবশেষে নেহার পরিবার ঠিক তাদের পছন্দের মতো একজন ছেলেকে খুঁজে পায়। হিমাচল প্রদেশের সোলান জেলার নালগড় মহকুমায় অবস্থিত রামপুর গ্রামের বাসিন্দা সঞ্জীব কুমার। নেহার পরিবার তাকে খুব পছন্দ করত। এর প্রথম কারণ ছিল সঞ্জীব একজন সেনা কর্মকর্তা ছিলেন এবং দ্বিতীয় কারণ ছিল পরিবারটিও খুব ভালো ছিল। এখন নেহার বাবা মাও ভেবেছিলেন যে তার সরকারি চাকরি আছে এবং পরিবার খুব বেশি বড় নয়, তাই বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা শুরু হয় এবং অবশেষে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে দুজনের বিয়ে হয় মহা ধুমধামের সাথে। একদিকে নেহার পরিবার সন্তুষ্ট ছিল, অন্যদিকে নেহা তার বিয়ে নিয়ে খুবই উত্তেজিত ছিল, কারণ সে ছোটবেলা থেকেই বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। বিয়ে নিয়ে নেহার অনেক স্বপ্ন ছিল। শ্বশুরবাড়ি যাওয়ার আগেই সে সেখানে তার সুখী জীবনের কল্পনা করতে শুরু করেছিল। সে তার শাশুড়ি এবং শ্বশুরের খুব কাছে ছিল। সে তার স্বামী এবং শ্বশুরবাড়ির সকলের জন্য উত্তেজিত ছিল, কিন্তু সম্ভবত সে জানত না যে স্বপ্নের জগৎ এবং বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য। বিয়ের পর নেহা হিমাচলে তার শ্বশুর বাড়িতে আসে, যেখানে নববিবাহিত কনেকে স্বাগত জানানো হয় এবং সবাই তার সাথে একজোট হয়। বিয়ের পর কিছুদিন শ্বশুরবাড়ির পরিবেশ এতটাই খুশি ছিল যে নেহা ভেবেছিল যে তার সব স্বপ্ন এখন পূরণ হয়ে গেছে, কিন্তু না। কিছুদিন পর শ্বশুরবাড়ির লোকেরা তাদের আসল রূপ দেখাতে শুরু করে। নেহাকে সারাদিন কাজ করতে বাধ্য করা হচ্ছিল, তার সাথে দাসের মতো আচরণ করা হতো। তার শাশুড়ি, শ্বশুর এবং অন্যান্য আত্মীয় স্বজনরাও তাকে আদেশ দিতে শুরু করেছিলেন। তারপরও নেহা কাউকে কিছু বলেনি। সে সবার কথা শুনতে থাকলো এবং তার শ্বশুরবাড়ির লোকেরা এর পুরো সুযোগ নিতে শুরু করলো। তার উপর নির্যাতন ক্রমশ বাড়তে থাকে। ধীরে ধীরে নেহাও বুঝতে শুরু করে যে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। এমন পরিস্থিতিতে তার মায়ের কথা মনে পড়ল। সে তার মাকে বাড়িতে ফোন করে পুরো ব্যাপারটা খুলে বলল। এইসব শোনার পর নেহার মাও চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু তিনি মনে করছিলেন নেহা শ্বশুর বাড়িতে আছে, নতুন সম্পর্কে রয়েছে, নতুন মানুষজন আশেপাশে রয়েছে, তাই নেহা সম্ভবত নার্ভাস, সে ঠিক মতো মানিয়ে নিতে পারছে না। তাই তারা নেহাকে বুঝিয়ে বলল যে কোনো সম্পর্কের সাথে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে এবং এখানে এত নতুন সম্পর্ক তৈরি হয়েছে, তাই তার কিছুটা সময় দেওয়া উচিত, সবকিছু ঠিক হয়ে যাবে। এখানে নেহার মা অবশ্যই তাকে বোঝাচ্ছিলেন, কিন্তু সম্ভবত তিনি নেহাকে বুঝতে পারছিলেন না। নেহা কি বলতে চাইছিলেন তা বুঝতে পারছিলেন না এবং এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল।
এখন নেহার মনে হলো যে সে হয়তো ভুল করছে, তাই সে তার মায়ের কথায় রাজি হয়ে গেল এবং শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করতে থাকলো। কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছিল। একদিন নেহার শাশুড়ি এবং শ্বশুর তাকে বাজে কথা বলতে শুরু করে এবং একটি গাড়ি, সোনা এবং নগদ টাকা দাবি করে। এই কথা শুনে নেহার মনে হলো যেন তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার স্বপ্নগুলো যেন এক মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে গেল। তার শাশুড়ি এবং শ্বশুরের ভালোবাসা, স্বামীর স্নেহ তার জন্য দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। সে তার শ্বশুরবাড়ির লোকেদের বুঝিয়েছিল যে তার বাবা মা এত ধনী নন যে তারা তাকে গাড়ি, সোনা এবং নগদ টাকা দিতে পারবে। কিন্তু তারা থামেনি। প্রতিদিন যৌতুকের জন্যে তাকে নির্যাতন করা হতো। নেহা ভেবেছিল হয়তো সঞ্জীব তাকে বুঝতে পারবে, কিন্তু সেও তার কথা শোনেনি, বরং সেও তার বাবা মায়ের সাথে যোগ দেয় এবং যৌতুকের জন্য নেহাকে মারধর শুরু করে। তাকে নির্মমভাবে মারধর করা হয়েছিল। সন্দীপ নেহাকে বলেছিল যে যতক্ষণ না সে তার দায়িত্ব শেষ করে বাড়ি ফিরবে ততক্ষণ নেহার রান্নাঘর থেকে বের হবে না। সে যখন বাড়ি ফিরত তখন সে তার জন্য গরম খাবার রান্না করত। সে রাত দুটোই হোক বা ভোর চারটেই হোক, যখনই সঞ্জীব বাড়ি ফিরত সে তাকে গরম খাবার রান্না করে দিত। সঞ্জীব বাড়ি ফেরার আগে যদি নেহা ভুল করে ঘুমিয়ে পড়ে তাহলে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হতো। সঞ্জীব তাকে নির্দয়ভাবে মারধর করত। তার বাবা মাও আগুনে ঘি ঢালতেন এবং নেহার উপর নির্যাতন দেখে চুপ করে থাকতেন। নেহাও এটাকে তার ভাগ্য হিসেবে মেনে নিয়েছিল। সে চুপচাপ থাকতে শুরু করল। সে তার বাবা মায়ের কাছে অভিযোগ করাও বন্ধ করে দিয়েছিল, কারণ সেখান থেকেও তাকে প্রতিবার সহ্য করার পরামর্শই দেওয়া হচ্ছিল। এটা খুবই অদ্ভুত, কিন্তু কে জানে আমাদের দেশে প্রতিদিন নেহার মতো কত মেয়ে যৌতুকের নির্যাতনের শিকার হয়। তারা নির্যাতিত হয়, কিন্তু বাবা মা তাদের সহ্য করতে বলেন, কিছু সময় অপেক্ষা করতে বলেন যাতে এই যৌতুক সমস্যা শেষ হয়ে যায় এবং সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু কিছুই ঠিক হয় না। বিপরীতে এমন কিছু ঘটে যা সবাইকে অবাক করে দেয়। বিয়ের বিয়ের প্রায় পাঁচ মাস পর দু হাজার পঁচিশ সালের উনিশে এপ্রিল রাত পৌনে নটার দিকে নেহার পরিবার নেহার শ্বশুর বাড়ি থেকে একটি ফোন পায়। ফোনকারী নেহার এক প্রতিবেশী ছিলেন, যিনি বলেছিলেন যে নেহার শরীর খুব খারাপ, তাই যত তাড়াতাড়ি সম্ভব তাদের এখানে আসা উচিত। নেহার পরিবার তারপর যত তাড়াতাড়ি সম্ভব নেহার শ্বশুর বাড়িতে পৌঁছয় এবং সেখানে দেখে যে নেহা তার ঘরের মধ্যে রয়েছে আর পরিবারের সবাই ঘরের বাইরে একটা ঘরে বসে আছে, কেউ তার পাশে নেই। সে অচেতন অবস্থায় পড়ে আছে, না কথা বলতে পারছে না কিছু পারছে।
নেহার পরিবারই পৌঁছে তাকে যত তাড়াতাড়ি সম্ভব নিকটতম হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। কিন্তু নেহার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে তাকে পিজিআই চণ্ডীগড়ে পাঠানো হয়। বিশে এপ্রিল সকালে পুরো পরিবার তাকে পিজিআই চণ্ডীগড়ে নিয়ে যায়, যেখানে নেহার চিকিৎসা শুরু হয় এবং ডাক্তারেরা কোনো রকম পজিটিভ ইঙ্গিত দেখাতে অস্বীকৃতি জানাচ্ছিলেন, কারণ নেহার এমন কিছু খেয়েছিলেন যা তার জীবন কেড়ে নিতে পারত এবং যেটা খেয়েছিলেন সেটাও প্রচুর পরিমাণের। ডাক্তার যখন পরিবারের সদস্যদের এই কথা বলেন, তখন তারা নিশ্চিত হলেন যে নেহা নিজে এইসব করেনি, বরং তার শ্বশুরবাড়ির লোকেরাই তাকে বিষ খাইয়েছিলেন। তার স্বামী এর পেছনে ছিলেন এবং তারা যৌতুকের জন্য এইসব করেছিলেন। তাই নেহার পরিবারের সদস্যরা নালাগড় থানায় গিয়ে তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, কিন্তু পুলিশও কোনো ব্যবস্থা নেয়নি এবং মামলাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। অন্যদিকে নেহা পিজি হাসপাতালে জীবন মৃত্যুর মধ্যে লড়াই করছিল, কিন্তু ভাবার বিষয় হলো তার শ্বশুরবাড়ির কেউ তাকে দেখতে আসেনি, এমনকি তার স্বামী সঞ্জীবও একবারের জন্য তাকে দেখতে আসেনি। শুধু তাই নয়, যখন নেহার পরিবার তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল তখনও তার শ্বশুরবাড়ির কেউ আসেনি সঞ্জীব ছাড়া। যখন নেহাকে পিজিআইতে নিয়ে যাওয়ার কথা উঠল, সঞ্জীবও ঘটনাস্থল ছেড়ে চলে গেছিলেন, কিন্তু নেহার বাবা মা তাকে ছেড়ে যাননি। তারা একাই তাদের মেয়েকে হাসপাতালে নিয়ে গেছিলেন। তার চিকিৎসা শুরু হলো, কিন্তু দুর্ভাগ্যবশত বিষাক্ত পদার্থ নেহার শরীরে এত বেশি পরিমাণে প্রবেশ করেছিলেন যে তাকে বাঁচানো অসম্ভব হয়ে পড়েছিল। পুরো পাঁচ দিন ধরে চেষ্টা করা হচ্ছিল, কিন্তু তারপর পঁচিশে এপ্রিলের ভোর এলো, যা নেহার নিঃশ্বাস চিরতরে কেড়ে নিল। আর এভাবেই একটি পরিবার তাদের মেয়েকে হারালো, যাকে খুব যত্ন সহকারে লালন পালন করা হয়েছিল, তাও বিয়ের মাত্র পাঁচ মাস পরে। এই সময়টা পরিবারের জন্য শোকের পাহাড়ের চেয়ে কম ছিল না, কিন্তু তারা তাদের সাহস ধরে রেখেছিল এবং তাদের মেয়ের জন্য ন্যায়ের বিচার পাওয়ার জন্য জোর দিয়েছিল। ধীরে ধীরে আনন্দপুর সাহেব জুড়ে খবর ছড়িয়ে পড়ে যে তাদের শহরের একটি মেয়েকে তার শ্বশুরবাড়ির লোকেরা পণের জন্য হত্যা করেছে। আর যখন মানুষ জানতে পারল যে তারা নেহাকে শেষ করেছে, তখন সবার রক্ত গরম হয়ে গেল, কারণ নেহা খুবই মিষ্টি ছিল। সে যার সাথে দেখা করত তাকে দেখেই হাসত। কাঁদতে কাঁদতে মানুষকে হাসানোর জন্য হোক বা দুঃখী মুখে সুখ আনার জন্য নেহা এটা খুব ভালো করেই জানতো সেটা কিভাবে করতে হয়। আজ এমনকি তার পাড়ার লোকেরাও নেহাকে তাদের মেয়ের মতো ভালোবাসত। এমনকি ছোট গ্রামগুলিও, যেখানে একটি মেয়ে পুরো গ্রামের মেয়ে হয়ে ওঠে, নেহার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। আনন্দপুর সাহেবে তাদের মেয়ের মৃত্যুর খবর জানার সাথে সাথে লোকেরা প্রতিবাদ শুরু করে। সবাই নেহার পরিবারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিল। তাদের সব ধরনের সাহায্য দেওয়া হয়েছিল, তা আর্থিক হোক বা মানসিক। নেহার বিচার পেতে বিপুল সংখ্যক মহিলাও হট্টগোল শুরু করে। এইসব বিক্ষোভের পর পুলিশ প্রথমে নেহার শ্বশুর, শাশুড়ি, তার স্বামী সঞ্জীব এবং অন্য আত্মীয়দের হেফাজতে নেয়। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে উনিশে এপ্রিল সন্ধ্যায় ঠিক কী ঘটেছিল, যার ভিত্তিতে এই লোকেরা জবাব দিয়েছিল যে বিয়ের পর থেকে পরিবারে ছোটখাটো ঝগড়া শুরু হয়েছিল, কিন্তু ঝগড়া শুরু হওয়ার সাথে সাথেই তার সমাধানও হয়ে যেত। একইভাবে উনিশে এপ্রিল বিকেলেও শ্বশুর বাড়ির লোকজন এবং নেহার মধ্যে ঝগড়া হয়। এই ঝগড়াটা স্বাভাবিক দিনের তুলনায় একটু বেশি ছিল, তাই হয়তো নেহা এটা সহ্য করতে পারেনি এবং বিষাক্ত কিছু খেয়ে ফেলেছে। শুধু তাই নয়, এই লোকেরা বলেছিল যে নেহার মানসিক অবস্থাও ভালো ছিল না, তাই সে এইসব করছিল এবং সে আগেও এটি করার চেষ্টা করেছিল। তবে এই শ্বশুরবাড়ির লোকেদের এই ষড়যন্ত্র থেকে পর্দা উঠে গেছে। ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে যে নেহা প্রচুর পরিমাণে বিষাক্ত পদার্থ খেয়েছিল এবং তার শরীরে বিষ ছিল। রিপোর্টে স্পষ্টভাবে লেখা ছিল যে নেহা এটি নিজে খায়নি। আসলে নেহার শরীরে অনেক জায়গায় জোর করে আঘাতের চিহ্ন ছিল, তার হাতে এবং ঘাড়ে চিহ্ন ছিল, যা ইঙ্গিত দেয় যে তাকে জোর করে এই বিষ খাওয়ানো হয়েছিল। যখন এই প্রতিবেদনটি সঞ্জীব এবং অন্যদের দেখানো হয় তখন তারা ঘামতে শুরু করেছিল, কিন্তু তবুও কেউ সত্য প্রকাশ করেনি। পুলিশ প্রমাণের ভিত্তিতে চারজনকে গ্রেফতার করে, কিন্তু নেহার দুই ননদ এখনও পলাতক। যদি পুলিশের কথা বিশ্বাস করা হয় তাহলে এই দুজন নেহাকে নির্যাতন করার ক্ষেত্রেও কোনো কসরত রাখেনি। এই দুজন কেবল নেহাকে মারধরই করত না, বরং তাকে মানসিকভাবেও নির্যাতন করত। অন্যদিকে গ্রেফতারের পরেও নেহার পরিবারের সদস্যরা নেহার মৃতদেহ নালগড় থানার বাইরে এবং জাতীয় সড়ক একশো পাঁচের বাইপাস রোডে রেখে বিক্ষোভ প্রদর্শন করে। এই সময় শত শত মানুষকে নেহার জন্য ন্যায় বিচারের দাবি করতে দেখা যায়। তারা পুলিশের বিরুদ্ধে স্লোগানও দেয় এবং এই সময়েও বিপুল সংখ্যক মহিলাকে হট্টগোল করতে দেখা গেছে। এই বিক্ষোভ অনেকক্ষণ ধরে চলতে থাকে। তারপর অনেক বড় বড় পুলিশ কর্মকর্তারা বাইপাস রোডে পৌঁছন, যেখানে যানবাহনের দীর্ঘ সারি ছিল এবং মাঝখানে নেহার মৃতদেহ এবং তার পরিবারের সাথে পুরো আনন্দপুর সাহিব ছিল। এত বিশাল ভিড় দেখে ডিসিপি ভীষ্ম ঠাকুর লোকজনকে বুঝিয়ে বলেন যে নেহার পরিবারকে প্রতিটি পদক্ষেপে আশ্বাস দেওয়া হবে এবং নেহা সুবিচার পাবে। প্রথমে পরিবারের সদস্যরা রাজি হয়নি এই বিক্ষোভ হাঁটাতে, কিন্তু পুলিশ প্ররোচনায় তারা রাজি হন এবং জ্যাম খুলে যায়। এরপর আনন্দ সাহেবের প্রতিটি মানুষ এখানে উপস্থিত ছিলেন। সবাই মিলে গিয়ে নেহার শেষকৃত্য পূর্ণাঙ্গ রীতিনীতির সাথে সম্পন্ন করে এবং সকলেই ভেজা চোখে নেহাকে বিদায় জানায়। তারা ঈশ্বরের কাছে প্রার্থনাও করেছিল যে নেহার সাথে যা ঘটেছে তা যেন অন্য কোনো মেয়ের সাথে না ঘটে। বর্তমানে নেহার স্বামী, শ্বশুরবাড়ি লোকেরা এবং আত্মীয়রা পুলিশ হেফাজতে রয়েছেন, কিন্তু দুই ননদ এখনো পলাতক। কখন তাদের ধরা হবে এবং তাদের কি শাস্তি হবে তা সময়ই বলবে। আপাতত নেহার গল্পটি প্রতিটি মেয়ের জন্য একটি শিক্ষা, যারা তাদের ফুলের মতো মেয়েকে অজানা মানুষের হাতে তুলে দেয়। যদি আপনি সামান্যতম সমস্যা দেখতে পান, তাহলে আপনার মেয়েদের ধৈর্য ধরতে এবং তাদের সময় দিতে পরামর্শ দেবেন না। যদি সম্ভব হয় তাদের সাহায্য করুন। আর সবার জীবনেই এরকম অনেক ঘটনা থাকে। আপনারাও আপনাদের জীবনের ঘটনা আমাদের কমেন্টে শেয়ার করুন। আর এই ঘটনা নিয়ে আপনাদের মতামত কি আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন, যাতে আপনি আসন্ন ভিডিওগুলি মিস না করেন। ধন্যবাদ।